আর এসব নির্বাচনে এসব দলীয় এগুলো আসার পরে মানুষ একবারে চরিত্র কি জিনিস তা ভুলে গেছে মানুষের স্বভাব স্বভাব বলে কোনো জিনিস নাই খাসলত বলে কোনো জিনিস ভালো কোনটা জিনিস এটা মানুষ হারিয়ে দিয়েছে ও মানুষের টাকা মেরে খেয়ে ও হজ করতে গেছে মানুষকে গালি দিয়ে জেল হাজতে সুন্দর করে দিয়ে হাজতে দিয়ে বলছে কোথায় গেছে ওমরা করতে গেছে এভাবে ধর্ম এভাবে পালন করছে অত সহজ নয় সম্মানিত দিনী ভাই বোন আজকে এখান থেকে উঠতে হবে মাটির মানুষ মাটির মানুষ হয়ে প্রতিশোধ নেই পিছনে কথা বলা নেই প্রতিশোধ নেই আর পিছনে কথা বলা নেই জীবনে কোনোদিন মানুষের বদনাম করব না জিন্দেগিতে করব না যা হবে হবে আমাকে যদি একবারে লুটে খেয়ে নেয় ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার কথা মুখে নিব না যে যেকোনো মূল্যে আসতেই হবে এই পথে পৃথিবীর মানুষ তোমরা দুইটা জিনিসের জিম্মদারি নাও জাননাতে কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব এক মুখ মুখ ব্যবহার করো না কারো বদনাম করো না কারো গিবাক করো না কাউকে অপমান করো না কারো ক্ষতি করো না দুই জেনা না বাকিটুকু আমি দেখব হাদিস তো বোখারি মুসলিম বাকিটুকু জান্নাতে কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মানুষকে মাফ করুন দুই মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এর জন্য আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওকে ক্ষমা করে দেন এটা আমাকে আপনাকে করতে হবে অরিজন্য ক্ষমা চাইতে হবে মহান আল্লাহ বলেন অ্যান্ড লেদিন আইন ফেকোনা ফিশার রায় ওয়ালদার রায় ও অলকাদেম ইনালগাইজ ওলাফ ইন নাস জান্নাতে যাওয়ার তিনটে পথ এক স্বচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করতে হবে সুলতানগঞ্জের একটা কওমি মাদ্রাসা ভারত বাংলাদেশ পাকিস্তানে হাদিস টিকিয়া রাখার একটাই মাধ্যম হচ্ছে কওমই মাদ্রাসা আমরা কওই মাদ্রাসাতেই পড়েছি কমই মাদ্রাসায় শিক্ষকতা করি আমাদের জীবন কমই মাদ্রাসার উপরেই আছে ইসলাম ধর্ম করণ হাদিস টিকিয়ে রাখার এটাই মাধ্যম আপনারা এত লোক আছেন এলাকায় টাকা পয়সা ইনকাম করেন আর আপনাদের কমই মাদ্রাসার সাত মাসের বেতন বাকি থাকে এটা কেমন হয়ে গেল কথা না তা হবে কেন জামিয়া সালাফেই মাসে চল্লিশ লক্ষ টাকা বেতন লাগে জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৈদেশিক টাকা দিয়ে চলে না জামিয়া সালাফের অধীনে কোনো কম নেই জামিয়া সালাফি নিজাম যাও প্রচুর পাতার পানি বাতাস আসলে এ পড়লো এ পড়লো এ পড়লো এরকম আপনি কিছুদিন আমি কিছুদিন দু হাজার এভাবে জামিয়া সালাফিয়া চলে প্রত্যেক দিন বিকেলে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার থেকে লাখের মতো বিল আছে তো প্রত্যেক দিন আপনারটা এরকম অসহায় থাকবে কেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান দানই একটা এবাদত যেটা একটা থেকে আর ঘটাতে পারে হজ পারে না রামজান মাসের সেম পারে না রোজা পারে না দানি একটা জিনিস যেটা একটা থেকে আর একটা ঘটাতে পারে কি ঘটাতে পারে আপনি আপনার বাপ মায়ের নামে দাম করলেন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে এটা আমি বলিনি এ কথা মোহাম্মদ সুলাম বলেছে কি হতে পারে আপনার উপরে আল্লাহ খুব ক্ষিপ্ত আপনাকে জাহান নামে দিয়ে দিবেন দান করলেন তখন আল্লাহ ওটা মিটে গেছে রাগ মিটে গেছে আর কথা না কি হতে পারে দান করলে পানি দিয়ে যেমন আগুন নিভে যায় দান দিয়ে পাপ মিটে যায় একজন বলছেন আল্লাহ মারা গেছে কথা বলতে পারলে দান করতেন আমি দান করলে আমার মায়ের নাকি হবে কি পারা নাম হ্যাঁ হবে হাদিস বুখারি মুসলিম একজন এসে বলছে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন কোনো ওসিয়ত করে যাননি আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি পালার নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ তখন তিনি বলেননি ছোট পাপ বড় পাপ তিনি বলেছেন মিটে যাবে তা বাপের বাড়িতে থাকছেন খাচ্ছেন বাপের জন্য কি করলেন মায়ের জন্য কি করলেন বেঁচে ছিল তখন তো মন ভরে গালি দিয়েছে মন খারাপ খুব মা সবচেয়ে খারাপ মানুষ অনেক কিছু করেছেন একটু পরে আসছে সম্মানিত দিনী ভাই বোন সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করলে জান্নাত হবে এক অল কাজ মিনাল গাইজ রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না আমি আমার চোখে দেখা যেহেতু আমি মানুষ কাজে আমি দেখেছি এই লোকগুলো স্ত্রীর ওপরে একটুকু সুপ্রি আদায় করে না কৃতজ্ঞতা প্রকাশ করে না আরে ভোর রাতে উঠে যা তাতে আটা পিষেছে ঢেঁকিতে ধান ভেঙেছে তারপরে এসে গরুগুলো বাইর করেছে দিয়ে রুটি তৈরি করেছে রুটি তৈরি করে মাঠে দিয়ে পাঠিয়েছে তারপরে গোহিল পরিষ্কার করেছে তারপরে নুন্দা তৈরি করেছে তারপরে লোকটা এসে দেখছে যে লাইন পানি দেয়নি তখন বলছে তুই মুখের বাচ্চা মুখ নাইন্দে পানি দিসনি কিনা ওই যে রাত থেকে এতক্ষণ করলো ওই একটুকু দাম দেনে এই এইটুকু কাজের সরিষা সম পরিমাণ তার কাছে দাম নেই এটা আমার দুই চোখে দিন রাত দেখছে কই কিন্তু তো বলতে পারলেন না একবার জাজাকাল্লা খায়ের তুমি অনেক কাজ করেছো ভোর রাত্রে উঠে পিসেছ এগুলো রেডি করেছো আটা সেছ রুটি বানিয়েছ তারপর বাড়িতে আগুন ছিল না পাশের বাড়ি থেকে আগুন নিয়ে এসেছো সব আপনার চোখের ওপরে আছে এরপরে আপনি একটু শুক্রিয়া আদায় করতে পারলেন না জাজাকাল্লা খায়ের বলতে পারলেন না আর সারা জীবনে এখন থেকে যদি মরা পর্যন্ত থ্যাংক ইউ বলেন তো এখন কেউ হবে না এখন থেকে যত মানুষের উপকার উপকার করছে সবাই কি বলবেন থ্যাংক ইউ কে পর্যন্ত বললে এক নেকিও হবে না কি বলতে হবে জেজাকাল্লা খায় তা আপনি যে এক গিলাস পানি দিলেন তো আমি বললাম জেচাকাল্লাহ খায় তো এক গিলাস পানির প্রতিদান দিতে আমি কাকে বললাম আল্লাহকে বললাম আরে আমি যদি উত্তর দিতাম আপনার এক গিলাস পানির তাহলে আমি বলতাম পাঁচ টাকা নে তুমি কাজটা করে দিলে এটা নিয়েই করতাম কিন্তু আমি প্রতিদান দেওয়ার জন্য কাকে বললাম আল্লাহকে এবার এমন একজনকে বলেছি আপনি আমেরিকায় বিপদে পড়েছেন লন্ডনে তখন আমার এই কথাটা আল্লাহর কাছে আছে এতে একদিন পানি দিয়েছিল এক গ্লাস তো উনি তো বলেছিলেন জাজাকাল্লাহ খের আচ্ছা ঠিক আছে আমি দেখছি ও তো সর্বশক্তিমান কোনো ব্যাপারই না সম্মানিত তিনি ভাই বোন রাগ দিয়ে কোনো কাজ দিবেন না স্ত্রীকে মারবেন না গালি দিবেন না লবণ বেশি হয়েছে বেশি কথা বলবেন না ভাইয়ের সাথে ঝগড়াঝাটি করবেন না রাগ নিয়ে কোনো কথা নেই রাগ দিয়ে কোনোদিন কোনো কাজ নিতে হবে না রাগ দিয়ে কাজ নিলেই ভুল হবে আর দিনী বন্ধের বলি একটু এখন মনে রাখবেন এক মিনিট এই মে কথা বলছো কেন জি জীবনে আপনি মহিলা মানুষ দুইটা কাজ করবেন না এক অভিমান করবেন না দুই প্রতিবাদ করবেন অভিমান কি কই তুমি তো একদিন দিনাজপুর স্বপ্নপুরি নিয়ে গেলে না এর নাম অভিমান অভিমান কি তুমি তো একটা ভালো শাড়ি দিল না কুরবানি পার হয়ে গেল তো অভিমান করে যদি পূর্ণ না হয় তো সারা রাত তখন শয়তান তাকে বলে দেখলি দেখলি তোর স্বামী কিছুই মানি দেখলি তখন ওকে বোকা বানাই বোকা বানাতে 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 ও খালি ঘুমই হয় না তার সারা রাত খালি ওটাই ভাবছে আসলিত কোনো দিন তো কিছু দেয়নি এগুলোকে বারবার কে বলে দিচ্ছে বলেন তো শয়তান এবার সকালে উঠে বলছে তোমার সংসারই করব তখনই বলছে সংসার করবে না যা তখন বলছে তুই এখনই আমাকে ছেড়ে দে এই যে এই চলছে এখন তো একবারে এক পর্যায়ে বলছে এখনই তালাক দিয়ে দে মানে বুদ্ধি কমে গেছে এর মানে রাগ এখন বলছে যা তোকে এক তালাক তিন তালাক দশ তালাক একশো তালাক দিলাম যখন তালাক দেওয়া হয়ে গেছে শয়তান চলে যায় তিনটা ছেলে যে তালাক দেওয়া শেষ হয়ে গেলে শয়তান আর নেই বুঝা যায় না কথা তালাক দেওয়া শেষ হয়ে গেলে শয়তান চলে যায় এখন দেখেন কেমন বিপদ যদি মামলা করে পরের দিন স্বামী স্ত্রী ও থাকবে এতে কাঠগড়া একদিকে থাকবে একদিকে আর মামলা তার পক্ষে কাজেই মহিলা মানুষকে আমি বলতে চাই আপনি অভিমান করবেন না অভিমান করলে শয়তান সুযোগ পান আর প্রতিবাদ করবেন না তোমার মা কথা বললো কেন তোমার বাপে কথা বললো কেন এর নাম হল প্রতিবাদ করলে শয়তান খেপাবে আপনি বলবেন যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি যাতে আপনি খুশি তাতে আমি খুশি মোটা কাপড়ে আপনি খুশি তো মোটা কাপড়ে আমি খুশি চিকন কাপড়ে আপনি খুশি তো চিকন কাপড়ে আমি খুশি আমি আপনার পায়ের নিচে জীবন বিলিয়ে দিতে চাই আমি নিজে থেকে কিছু বলতে চাই না তখন শয়তান কোনো কাজ পাবে না চুপটি লেগে চলে যাবে এখানে কোনো কাজ নেই এই জন্য আপনি সংসারে কোনোদিন অভিমান করবেন না আর প্রতিবাদ করবেন না অভিমান প্রতিবাদ করলে সংসারে আপনাকে শয়তানে একবারে বোকা বানিয়ে তালাক পর্যন্ত পৌঁছে একটা ঝগড়া লাগিয়ে সম্মানিত দিনই দুই রাগ নিয়ে কোনো কথা নেই তিন আফেনানি নাস মানুষকে মাফ করতে হবে আচ্ছা ঠিক আছে যা হয়েছে হয়েছে মাপ করলাম ছাড় এখন সমাজ এমন কেউ কাউকে ছাড় দেয় ছাড় বলে কোনো জিনিসই নাই যার কারণে মারামারি যার কারণে হইচই যার কারণে গন্ডগোল কেউ কাউকে মানে না ও বলছে যে আমাকে নমিনেশন দেয়নি কেমনে দেয়নি তা দেখে ছেড়ে দেবো ও কেমনে পাই মানে ছাড় বলে কোনো জিনিস নাই অথচ ছাড় না থাকলে সংসার চলবে না ছাড় লাগবে অলাফেন নাস মানুষকে মাফ করতে হবে তিনটে পথ জান্নাতের এটা হলো সদাচরণের বড় দিক এক ধনী হলেও দান গরিব হলেও দান ধনী মানুষ পঞ্চাশ হাজার গরিব মানুষ পাঁচ টাকা দুই রাগ দিয়ে কোনো কাজ নেই তিন মাপ সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচারণী এমন একটা জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় আব মশা সারি রাজিয়াহ তালা আনহ বলেন রসুল সাল্লাল্লাহ ইসসালাম একদা বললেন শোনো ইন না ফিল জান্নাতের গোরা ইউরোজ জাহের হম বাতে নেহা বাতে ন হমিন জাহে রেহা জান্নাতে এত্তু দামি দামি উন্নত মানের ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে সাহাবিগুন বলছেন লেমন হাজিহি আল্লাহ রসুল এত দামি ঘরকে পাবে তখন আল্লাহ রসুল বলছেন লেমন কালামা যার স্বভাব ভালো নরম সে পাবে যার চাল চলন ভালো সে পাবে কই তাহাজ্জুদ দিয়ে পাওয়া যাবে এই কথা তো বলছেন না যার ভালো চাল চলন সে দামি জান্নাত পাবে ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে এমন কোনো নাই দুনিয়াতে যার বিনিময় সরাসরি এবাদত জান্নাতুল ফেরদাউস শুধুমাত্র ভালো ভালো চাল চলন ছাড়া ওমামা বাহিল রাজি আল্লাহ তাল বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখো আনা যাই মনবে বৈতিন লেমন তারাকাল মেরা হওয়া ইনকানা মহিক্কা কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না আব্দুর হিসেব এটা বলেছে আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন ঠিক আছে আমি গেলাম আসসালাম আলাইকুম আপনার সঙ্গে কোনো কথা নেই সত্য হলেও কেউ যদি তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব এক দুই ফির বাজিল হলেও যদি মানুষ মিথ্যা কথা না বলে তাহলে আমি তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর মিথ্যা কথা বলা হবে মিথ্যা দিয়ে সমাজ গড়া এখন সমাজ কি দিয়ে গড়া মিথ্যা দিয়ে ধোকাবাজ মিথ্য নিম্ন নিম্নশ্রেণীর মানুষ বাপে বলছে যে মিথ্যা কথা বলে পার হয়ে গেছিস বেটা ভালো হয়েছে তুই বুদ্ধিমান বেটা ও হলো ধূর্তু যে মিথ্যা কথা বলে সে হলো ধূর্তু চালাক ও বুদ্ধিমান নয় ও খারাপ ও ইতর শ্রেণীর মানুষ ও নিম্ন শ্রেণীর মানুষ আর বাপ যদি ওকে সহজে উদ্বেগ করে ওরা বাপ ও ইতর শ্রেণীর মানুষ সদাচরণ কি জিনিস তা জানে এই ছেলে সম্মানিত দিনী ভাই বোন এবার আল্লাহ রসুল বলছেন আল আল জালে হাসানা খোলো কাহু কেউ যদি তার চাল চলন ভালো করে আমি মোহাম্মদ সাল্লাম তাকে ফের দাওস নিয়ে দেব এইবার জীবনে কোনোদিন আপনি মহিলা মানুষ ননদের সাথে ঝগড়া করতে পারবেন না স্বামীর পক্ষ হয়ে ননদের বিরুদ্ধে মুখ খুলবেন না ননদ যা বলছে বলছে জীবনে কোনোদিন আপনি যায়ের সাথে ঝগড়া করবেন না বড় যা যা বলেছে বলেছে মুখখান বন্ধ রাখ আর যায় সাথে যদি গন্ডগোল হয়ে থাকে তাহলে সব হতে ক্ষমা নিতে হবে আমি কি ঝগড়া করেছি আমি কি ঝগড়া করেছি আমার বড় যাইতে ঝগড়া লাগে আমি বড়ো জেদ আমার কি ঠেকা বাইরেছে আমি কেন যাবো কথা বলতে আমি কেন যাবো কথা বলতে এটি কি ভালো চালচলন হলো এটা ভালো চালচলন নয় আপনার স্বভাব ভালো নয় সেজন্য আপনি এভাবে বলছেন আর আপনার স্বভাব ভালো নয় এটা প্রমাণ করে আপনার বাপ মায়ের স্বভাব ভালো নয় আপনাকে এইভাবে শিখাইনি কেন শিখানোর দায়িত্ব তো বাপ মায়ের ওদের দুইজনের হাতে ছেলে মেয়েকে সমর্পণ করা হয়েছে এক মিনিট বাপের হাতে সমর্পণ করা হয়েছে একটু বলি মায়ের হাতে সমর্পণ করা হয়েছে একটু বলি যে আবার ফিরে আসছে বাপের হাতে মানকানা ফাল্লা ফাসানা তালিমাহা বাগ্দ ফাসানা তালিমাহা ফালাহুয়াজ রান কারো যদি কাজের মেয়ে থাকে নিজের মেয়েকে যদি কেউ বিদ্যা শিখিয়ে দেয় ভালো বিদ্যা শিখিয়ে দেয় মানে সব বিদে ভালো না শিষ্টাচার শিখিয়ে দেয় ভালো শিষ্টাচার শিখিয়ে দেয় ভালো শিষ্টাচার কেমনে শিখাবেন সেটা আমিও আপনার বিষয়টা ভেবে উঠতে পারি না কেন সকালে গেলে আপনার ছেলে স্কুলে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি তো কোনোদিন বলিনি আমার ছেলে মেয়ে বলবে না ইনশাল্লাহ কতদিন দেখি চলতে পারি যার কারণে আপনার বিদ্যা আপনার প্রধানমন্ত্রীর বিদ্যা আপনার বিদ্যা আপনার সমাজের বিদ্যাকে আমি অস্বীকার করেছি যেই বিদ্যা জাতির কল্যাণ আনতে পারে না তোমার বাপ ভুল বুঝেছে তোমাকে নিয়ে তোমার নাকি মেধা ভালো তাই তোমার বাপ খালি গল্প করে ছেলে আমার ক্লাস পেয়েছে গোল্ডেন পেয়েছে তাকে ডাক্তার বানাতে হবে তাকে ইঞ্জিনিয়ার বানাতে হবে অনেক পয়সা খরচ করেছে তো বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে তারপরে ও ওষুধ লিখেছে তো যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই লিখেছে ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে তো এইবার বলেন আপনি ভালো না আপনার বাপ আপনি ভালো না আপনার ছেলে ভালো ধোকাবাজ বাপ বেটাই ধোকাবাজ চাঁপে ওদের ভাষাতে আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল ইঞ্জিনিয়ারও টাকা মেরে খায় সবাই একথা নয় আপনি কষ্ট নেবেন তবে আপনার বাপ যেটা বুঝেছে সেটা নয় জাতির কল্যাণের জন্য আপনি মানুষ হতে পারেন আপনার বাপের উচিত ছিল ছেলে মানুষ করব জাতির কল্যাণের জন্য জাতির কোথায় কল্যাণ আছে সেটা দেখবে আরে ঠাকুর বাঙালিদের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু যেদিন মুসলমান ইংরেজদের হাতে লাঞ্ছিত মুসলমানের যেদিন জেল হাতে ইংরেজের হাতে সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাকায় আর ঠাকুরের গানা আমার ছেলে মেয়ে বলে এত বুদ্ধি আমার কমেনি তোমার করতে পারে তুমি দল করো আমি করি না নোংরামি কাজ আমি করি না আপনি মনে কষ্ট নিয়েন না আপনি আমার ভাই আপনার আমি কল্যাণ কামনা করি আপনি কোন সাথে ছেলে মেয়ে পড়ান কি বুঝাতে চান আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন আপনি আমাকে আমি আপনাকে খুব ভালোভাবে বুঝি আপনার বাড়ি গোদা গাড়ি ছেলে পিজি হাসপাতালে ডাক্তারি করে ওই যে কালকে এসেছিল গাড়ি থেকে যখন নামলো তখন দেখা গেল প্যান্টে টাকলো নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে গলায় টাই আছে দেখেননি নামতে বৌমা নামলো হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি নামলো পুতিন তেমন কাপড়ই নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে তো নতুন কথা না পুরাতন কথা আপনি আমাকে কি বুঝাতে চাচ্ছেন আপনার ছেলে কি করেছে এই জাতির কল্যাণের জন্য কি করেছে সবাই স্বার্থ নিয়ে দৌড়াদৌড়ি করে স্বার্থ নিয়ে দৌড়াদৌড়ি করে জাতির কল্যাণ আনা যাবে না টাকার পিছনে দৌড়াদৌড়ি করে জাতির কল্যাণ আনা যাবে না সারা বাংলাদেশে সিরকে বন্য বলে বন্যের মতো শির কাছে ছেলে ঘুম থেকে উঠেই বলছে ও কালিমা তোমার আকাশ এর চেয়ে বড় নেহায় তন্যায় অপরাধ কি হতে পারে মুসলমানের বাচ্চার জন্য আমি মুসলিম চিরর রণবীর করণ মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান মরাও যতটুকু বাঁচাও ততটুকু মরলে শহীদ বাঁচলে গাজী এই ছেলে যেদিন আপনার বলতে পারবে সেদিন আপনি ছেলে জাতির কল্যাণের জন্য তৈরি করেছেন আপনি তো তৈরি করেছেন ধোকাবাজ আপনি তো তৈরি করেছেন চোর আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন ব্যতিক্রম ভিন্ন কথা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লা বলেন পৃথিবীর মানুষ যদি তুমি চাল চলন কে ভালো করতে পারো আমি জান্নাতুল নিয়ে সেটা আমার ব্যাপার কিভাবে দশ নিতে হবে সেটা আমি দেখব তুমি চাল চলন কে ভালো করো চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চলন ভালো চাল চলন সম্মানিত দিনী ভাই বোন ভালো চাল চলন দিয়ে একসাথে দুইটা নেকি হয় এক তাহাজুদ এক নফল সিয়াম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল মুমিন ইয়াজদু বিহুসনি খুলুকিহি দারাজাত আসায়মুল কায়েম মানুষ তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত সিয়াম রোজা থাকলে জানে কি হয় ভালো চাল চলন দিয়ে তাই নেকি হয় এক দুই নিয়মিত তাহার পড়লে যা নাকি হয় ভালো চাল চলন দিয়ে তাই নাকি হয় আমি মনে হয় বোঝাতে পারিনি বলেন তো কি বললাম এক নিয়মিত রাতে তাহার পড়ে যত নাকি হয় ভালো চাল চলনে ততনেকি হয় দুই নিয়মিত রোজা নফল সিএম থেকে যত নাকি হয় ভালো চাল চলনে তত কি হয় দুইটা এদিকে একটা একটা ভালো চাল চলন এদিকে এই দুইটা দুইটাই বড় বড় ভালো চাল চলন কি জিনিস কার সাথে আপনি ভালো চাল চলন করবেন বয়স্ক মানুষ আসলো তুমি তো চেয়ারে বসে আছো তুমি তো উঠো না তুমি তো মনে করছো তো দলীয় লোক এভাবে দাঁড়িয়ে এবার বসেছো তো ষাট বছরের মানুষ এসেছো আর দল করে তখন তুমি কোন ভাবে বসেছ এভাবে বসে আছো তুমি তোমার চাল চলনকে নিজে জিজ্ঞাসা করো দেখো নিজেকে ফাঁকি দিয়ে পরকাল হারায় না তোমার নিজের চাল চলনের কথা তুমি বুঝো আমার কথা মনে রাখেন উপার্জনের পথ চারটে এক দিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ দুই চাকরি পঁচিশ দিনে শেষ স্বাভাবিক তিন জমি চাষ সমান সমান চার ব্যবসা তখন বলছেন আলসুল আর তাজের আশাদেক আল আমিন এ কোনো সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জন্মাতে থাকবে আমি লোন নিয়ে ব্যবসা করতে বলিনি আমার চকলেট দিয়ে ব্যবসা করব নবীদের সাথে জন্মাতে থাকবে সত্য কথা বল বাদাম বিক্রিওয়ালা বাদাম বিক্রি করছে তা আমি বলছি তোমার দাঁড়িটা আমি মাপি দেখি একটু তোমার এটা দেওয়া তো হয়ে গেছিল আমি তখন দেখছি একটু কম দো তুমি ওই জন্য এই দিক দিয়ে আমি একটু কমিয়ে দিয়ে এটা ইয়ে ঠিক করি যারা দুটো একটা তুলে নেয় এরা হলো অত্যাচারী এরা হলো সীমালঙ্ঘনকারী এরা জালেম ও গরিব মানুষ একটা বাদাম আপনি নেন কেউ আপনারা যারা বসে আছেন জিন্দগিতে কোনোদিন কারো ডালিতে হাত দিয়ে একটা বাদাম খাবেন না কারো ডালিতে হাত দিয়ে কারো জিনিস একটা ওই কি ওকে বলছে যে আঙ্গুর একটা আপনি আগে মুখে দিবেন না মুখে যদি দেন তাহলে আপনি বলবেন যে তুমি ওজন করো ওজন করে তোমার একটা আমি খেয়ে দেখবো আমার থেকে তারপর মনে হলে নিবো বা নিবো আর না হলে ওজন করে আমি একটা খাচ্ছি ওজন করে একটা তুলে নিবে তুমি তোমার কাছে রেখে দে আপনি অত স্বাভাবিক মনে করিয়েন না বিচার তুলার দণ্ডে বিচার হবে মানুষের তো বিচার হবে হবে পশু প্রাণীরও বিচার হবে দুনিয়া যেভাবে ভোগ করছেন সেভাবে ভোগ করা ঠিক নয় দুনিয়া এভাবে ভোগ করা হবে না এভাবে ভোগ করলে সময় পঁয়তাল্লিশ মিনিট এর চেয়ে সময় কম ছিল ফেরাউনের আদসামদের তার চেয়ে কম ছিল সামুদ বুঝতেই পারিনি হঠাৎ করে নেই ফেরাউন তো তা একটু বুঝেছে এ ডুবলো এ ডুবলো কয়েক মিনিট লেগে গেছে আর সামুদ পৃথিবীতে সবচেয়ে সচেতন অত্যাচারী জলম জলুম বা জালেম ও বুঝতেই পারেনি কিভাবে ধ্বংস গেছে আর ফেরাউন কয়েক মিনিট বুঝেছে আর আপনাদের পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে এক সন্ধে বাঁচার চেষ্টা করিয়ে না ফল ভোগ করতেই হবে আজকার কালক আজকার কালক এই ছেলে শোনা রাসুল সাল সাললাম বলছেন সিন্ফার মীর উন্মতি লাংতা লহমান সাফাদি পৃথিবীর মানুষ শোনা দেখো আমার উন্মতের দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি সুপারিশ করব না ওদের ব্যাপারে আমি বিচার মাঠে কথা বলবো না দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি বিচারের মাঠে কথা বলবো না এক নেতা দুই গালুন ধোকাবাজ প্রতারক বিশ্বাসঘাতক ঘাতক ধোকাবাজ প্রতারক বিশ্বাসঘাতক হেডমালানা হেডমাস্টার প্রিন্সিপাল ভাইস চ্যান্সেলিসার আপনার জেল সুপার যারা যেখানে দায়িত্ব পালন করে মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী ডিসি এডিসি যারা যেখানে দায়িত্ব পালন করছে করে সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না লক্ষবার বার ওমরা করলেও সব হজের পাঁচ পেশা দাম নেই মাজের সাথে আল্লাহর কোনো কথা নেই হাদিস বোখারি মুসলিম আমার আপনার বিবেচনার কোনো সুযোগ নেই শুনুন সম্মানিত দিনই ভাইবোন রাসৌল সাল্লাল্লাহ সাল্লাম বলছেন সদাচরণ দে একসাথে তিনটে বড় বড় নেকি হয় আর সাই মাসাকিন বিধবা মহিলার সাথে কেউ যদি সদাচরণ করে ফকির মিসকিনের সাথে কেউ যদি ভালো চালচলন দেখায় তাহলে এক সাথে তিন নেকি এক কাল মুজাহিদ ফিসাবিলillah আল্লাহর সাথে জিহাদ করলে যত নেকি হয় দুই ওয়াসায়ম লায়ফতির নিয়মিত সিয়াম পালন করলে যত নেকি হয় নফল সিয়াম তিন অল কায়ম লায়াক্তর নিয়মিত তাহাজ্জুদ করলে যত নেকি হয় এক জিহাদ করলে যত নেকি হয় দুই নিয়মিত নফল সিয়াম করলে যত নেকি হয় তিন নিয়মিত তাহার যুদ পড়লে যত নি হয় ভালো চাল চলনে ততনে হয় ভালো চাল চলন কি জিনিস অবাক কথা নাই একই বারে অবাক কথা তিনটেই বড় বড় ইবাদত একটাই হচ্ছে তিনটার সময়